আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলা ইল্লাল্লাহ দহ লাহিক আলাহু লাহ হুল মুলকলা হুল হেম্প ওয়াহু আলা কুল্লিশাহির এটা মোহাব্বুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে খয়রুদ দুআয়ে দুআউ ইয়ামি আরাফা আরাফা দিনের হল হলো শ্রেষ্ঠ দুআ ও খায়রু মা কুতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ ছাড়া সত্যিকার এর কোনো মাাবুদ নাই দা আইলা আল্লাল্লাহ ওহেদা তিনি এক একক এবং তার কোনো শরিক নাই লাহুল মূল কলহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলা পুলিশ কদির তিনি তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশের ক্রমে একমত যে এগুলো দোয়া এখানে আল্লাহ রব্লমার কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক গোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লাহি লাহি লাল্লাহ ভাদ হলা শারীকে আলাহ লাহুল মুল কলা হল হ্যাঁ কুরে শেং অতির আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়েরে হাজি যারা আসি। তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং এই ব্যাপারে অনেকে রিকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহু আশরিকাল হই এটা পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এজন্য হাজী সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একেবারে সূর্য ডুবে পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবে পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখব এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ামত তারবিয়া ইয়ম আরফা ইয়মুল নাহার ইয়মুত তার বিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখে ইয়মুল নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনী কিতাব পুস্তকে ইয়মএরিয়া ইয়মন নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়মে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিল হজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আল আহমআ হফি হাবিল্লাহ মিনহদিলাম রয়েছে এই দর্শকটাতে এমনি করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলা দিন রাখতে পারেন তাহলে আর কোনো একফের উর্ধে এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই জিল্লাহ আলহামীকাল বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও